Hello viewers, this is content creator Samir Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Hello viewers, আসসালামু আলাইকুম। সো আমি এই পর্যায়ে আছি বেলাব উপজেলা পরিষদ নির্বাচনের এই উপজেলার আওয়ামী লীগের সফল সভাপতি শমশের আলী ভূঁইয়া সাহেবের সুযোগ্য উত্তরসূরি, বেলাব উপজেলার নির্বাচিত সফল সাবেক সফল দুইবার উপজেলা চেয়ারম্যান ও বর্তমান মোটরসাইকেল মার্কা উপজেলা চেয়ারম্যান প্রার্থী জনাব শমশের জামান ভূঁইয়া রিটন। সো আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন ব্যক্তি, আওয়ামী লীগ, যুবলীগ ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দর সাথে আলাপ করে জানতে পেরেছি বেলাব উপজেলায় মোটরসাইকেল মার্কা জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। সো আমি এই পর্যায়ে আপনার সাথে কানেক্ট করব এই উপজেলার একজন কর্ণধার, যিনি বারবার নির্বাচিত সফল উপজেলা চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শমশের জামান ভূঁইয়া রিটন সাহেবের সাথে। তো আমি রিটন ভাই জানতে চাই, আপনি তো এই উপজেলার বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সফল সভাপতি, তো ভবিষ্যতে এই উপজেলা নিয়ে আপনার কি স্বপ্ন এবং এই উপজেলাবাসীর জন্য আপনার কি নতুন মেসেজ? তো আপনি নির্বাচিত হতে পারলে উপজেলাবাসীর জন্য বাকি কি কি কাজ?
ধন্যবাদ। আমি মোহাম্মদ শমশের জামান ভূঁইয়া রিটন, চেয়ারম্যান বেলাব উপজেলা পরিষদ ও সাবেক সভাপতি বেলাব উপজেলা আওয়ামী লীগ। আসলে আমার নির্বাচনী প্রচারণা করছি আগামী একুশ মে উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা বেলাবতে সাতজন প্রার্থী রয়েছি। আশা করি বেলাবরের জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। এর প্রধান কারণ হলো আমার বাবার অতীত ঐতিহ্য আমাকে এই রাস্তায় নিয়ে এসেছে, এটা আমি বিশ্বাস করি। আর আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে যেটা বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ গড়বে, সে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করব। এবং আমাদের কিছু অবকাঠামো আছে, রাস্তাঘাট আছে, এগুলো আমি যে আমার অতীতের যে যে সকল কাজ বাকি রয়েছে সেগুলো আমি করবো বলে আমি বিশ্বাস করি।
সন্ত্রাস, মাদক, চাঁদাবাজির বিরুদ্ধে আপনি কি ভূমিকা রাখবেন?
সন্ত্রাস মাদক বেলাব উপজেলাতে নাই বললেই চলে, খুব কম। তদুপরি যেখানে সন্ত্রাস এবং মাদক থাকবে সেখানে আমার ভূমিকা থাকবে অত্যন্ত ভালো এবং জোরালো।
আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। এবার সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বেলাব উপজেলাবাসী আবারও মোটরসাইকেল মার্কা প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন, এ ব্যাপারে আমি আল্লাহর মতো আশাবাদী।
ধন্যবাদ।
যে ব্যাপারে জানতে চেয়েছেন এটা আমি সুস্পষ্টভাবে বলতে চাই, দীর্ঘদিন ধরে উনি বেলাব উপজেলাকে সুন্দরভাবে পরিচালনা করছেন এবং ওনার বাবার যে ঐতিহ্য, যিনি উনি আমাদের আওয়ামী লীগের সফল সভাপতি ছিলেন এবং উপজেলা চেয়ারম্যান ছিলেন, চারবারই ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, তার যেই জনসাধারণের জন্য যে উনি কিছু করে গেছেন এটা আমি বুঝতে পারি। উনি যখন আমাদের মাঝে নেই, না থেকেও আমাদের মাঝে বেঁচে আছেন, সেই ঐতিহ্যকে উনি সন্তান হিসেবে লালন করছেন। অত্যন্ত যেটা তার ভালো গুণ আমি মনে করি। এই যে আমি যে ঘরটার মধ্যে বসে আছি এটা পার্টি অফিস, ওনারা সকাল সন্ধ্যা বিকেল বেলাববাসী যে কোনো অভাব অভিযোগে এবং যে কোনো প্রয়োজন তাকে পায়, এটা হলো তার সবচেয়ে বড় গুণ। উনি মানুষের পাশে, অসহায় দুস্থ এবং যে কোনো মানুষের পাশে উনি ঝাঁপিয়ে পড়েন। এই ভালোবাসাটা উনি জনগণের কাছ থেকে উনিও পান, আর প্রমাণ দিবে একুশ তারিখের নির্বাচনে। আশা করি উনার এই ভালোবাসার ফলপ্রকাশ একুশ তারিখে মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে মানুষ ওনাকে সেটার প্রমাণ দেবে। আমরা নিশ্চিত আল্লাহ তাআলা ওনাকে বিজয় দেবেন, আর সে বিজয় আমাদের বেলাববাসীর হবে, এটা আমার প্রত্যাশা।
ধন্যবাদ।
চাই ভাই, জনাব শমশের আলী ভূঁইয়া আমার বড় ভাই, আমি সবার ছোট, আমার ভাইস্তা সে, তার হাতেই কর্ণধার হিসাবে শমশের আলী ভূঁইয়ার অসমাপ্ত কাজগুলো পরিশোধ করার জন্য তাকে আমরা জনগণের সাথে মিশিয়ে দিয়েছি। আমাদের পরিবার থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে বলছি যেন ওনারা যেন সমাজ নিয়ে সকল সময় ব্যস্ত থাকে, আমাদের পরিবারে তার কোনো প্রয়োজন আমরা মনে করি না। এই বলেই আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জনগণ তাদের পাশে রাখবে।
আসসালামু আলাইকুম। আমি বেলাব ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান। আমরা আসলে বেলাব ইব্রাহিমপুর থেকে বাওয়ালের চর পর্যন্ত সকল জায়গায় আমরা পরিদর্শন এবং ঘোরাফেরা করে দেখেছি যে মোটর সাইকেলের বর্তমান যে পরিস্থিতি, আমরা আশাবাদী যে মোটর সাইকেল বিপুল ভোটে বিপুল ভোটে উনি নির্বাচিত হবে ব্যাপার এবার। কারণ ওনাকে নির্বাচিত করার পিছনে একটাই কারণ, আমরা যখনই ওনাকে চাই তখনই ওনার হাতের কাছে পাই। একজন জনপ্রতিনিধি যেভাবে মানুষের সবসময় প্রয়োজন, এই প্রয়োজনে ওনাকে ইচ্ছা করে চাইলেই হাতের কাছে পাওয়া যায়। যার দরুন মানুষ আজকে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে ওনাকে নির্বাচিত করার জন্য ব্যাকুল হয়ে আছে। ইনশাল্লাহ আমরা একুশ তারিখে অবশ্যই বিজয় হব, সেটা আমি আশা করি।
বেলাববাসী বেদেশে জোট, মোটরসাইকেল মার্কায় দেবে ভোট। সো এই স্লোগানকে সামনে রেখে জনাব মোহাম্মদ শমশেরুজ্জামান ভূঁইয়া রিটন আগামী নির্বাচনে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, বেলাব, নরসিংদী।